ভারত বনাম অস্ট্রেলিয়ার প্রথম ওয়ানডে ম্যাচটাই ভারত হেরে গেল। তো বন্ধুরা, 18ই অক্টোবর 2025 সালে পার্থ স্টেডিয়ামে ভারত বনাম অস্ট্রেলিয়ার প্রথম ওয়ানডে ম্যাচ ছিল। তো 19শে অক্টোবর আমরা ইন্তজার করেছিলাম, কেননা রোক খেলবে একসঙ্গে রোহিত আর বিরাট কোহলি। তো বন্ধুরা, দুজনেই ফ্লপ, তার সঙ্গে ক্যাপ্টেন শুভমন গিলও ফ্লপ। তিনটা টপ অর্ডার ব্যাটসম্যান যদি এইভাবে ফ্লপ হয় তাহলে কি রান বানবে? একটা স্কোয়াডে কটা ভালো ব্যাটিং খেলে? তিনটা, চারটা, পাঁচটা ভালোই ব্যাটিং থাকে। তো তিনটা তো টপ অর্ডার ফ্লপ। তো সব মিলিয়ে ভারত 133 রান করেছিল ওয়ান ডেতে ভাই, আর অস্ট্রেলিয়া জিতে গেল। তো বন্ধুরা, না রোহিত রান করতে পেরেছে, না বিরাট কোহলি, নাহি শুভমন গিল, তিনজন ফ্লপ। ভারত প্রথম ম্যাচটা খুব আসানিতে হেরে গেল। তো 19শে অক্টোবরের ইন্তজার খতম হয়ে গেল। তো সব মিলিয়ে বন্ধুরা, ভারত হেরে গেছে। আমরা চাইবো আর।